আসলে আমি রানা ভাইয়ের আমন্ত্রণে এই অনুষ্ঠানে এসেছি। এসে অনুষ্ঠানের আয়োজন দেখে একটু মুগ্ধই হয়েছি, হতচকিত হয়েছি যে এত বিশিষ্ট লোকজন এখানে আছেন, ওনাদের সামনে কিছু বলতে যাওয়া আসলে একটু আমার জন্য ভয়ের ব্যাপার। আমি কেবল দু একটা কথা বলি। এই সেমিনারের শিরোনাম করা হয়েছে গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতা। আমি একটা বিষয় আসলে বুঝিই না যে সাংবাদিকতার আগে স্বাধীন শব্দটা বসানোর প্রয়োজনটা কেন? আমি নিজে সাংবাদিকতার ছাত্র ছিলাম এবং প্রায় 36 বছর হয়ে গেল সাংবাদিকতাই করি। তো সাংবাদিকতা যে স্বাধীন হতে পারে, এটার আগে যে স্বাধীন শব্দটা বসিয়ে এটাকে বিশেষায়িত করা যেতে পারে অথবা করার প্রয়োজন হতে পারে, এটা কেন? সাংবাদিকতা এটা স্বাধীনই। তার মানে আমাদের দেশে এমন এমন সাংবাদিকতার নামে কাজকর্ম চলছে যেটা দেখে আমাদের সাধারণ পাঠক অথবা দর্শক অথবা সাধারণ মানুষ তারা হ্যাপি হতে পারছে না, এবং তাদের এই আনহ্যাপিনেসটাকে সান্ত্বনা দেওয়ার জন্য এর আগে স্বাধীন ঢুকিয়ে দেওয়া হয়েছে, ইয়েলো ঢুকিয়ে দেওয়া হয়েছে, পরাধীনতা ঢুকিয়ে দেওয়া হয়েছে। যখনই একজন মানুষ আনহ্যাপি হচ্ছে একটা সাংবাদিকতা নিয়ে, তখন বলা হচ্ছে এটা তো আসলে স্বাধীন সাংবাদিকতা নয়, এটা হলো তোলমর্দনের সাংবাদিকতা চলছে। মানে সাংবাদিকতার ক্যাটাগরি করা হয়েছে, এটা যার যার সুবিধার জন্য। আপনি দেখবেন এখন এই সময় যারা স্বাধীন সাংবাদিকতার কথা বলেন, আজ থেকে এক বছর আগে কিন্তু তারা বলতে পারতেন না, তারা অন্য কাজ করতেন। আবার তখন যারা তেল মারতে মারতে স্বাধীনতার কথা বলতেন, বলতেন যে এটাই সাংবাদিকতা, তখন আবার আরেকটা শব্দ ছিল, এটা হলো উন্নয়নের সাংবাদিকতা। ওটা যখন তারা বলতেন তখন আবার এরা চুপ করে থাকতো। তো আমরা খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি, আমি একটা কথা বলি কি, একটা সমাজ যখন কলুষিত হয়, একটা সমাজ যখন দুর্নীতিগ্রস্ত হয়, তখন সেই সমাজের কোনো একটা পেশা ভালো থাকবে এটা আশা করে কোনো লাভ নাই। তখন ওই সমাজে মসজিদের ইমামও দুর্নীতি করে, তা না হলে বাইতুল মোকাররমের খতিব পলায় কেন রে ভাই? এটা একটা সহজ হিসাব। কাজেই যখন সমাজে দুর্নীতি ঢুকবে, সে সমস্ত পেশাকেই প্রভাবিত করবে। আমাদের সাংবাদিকতাকেও করেছে, কিন্তু সাংবাদিকতার মধ্যে দ্বিধা বিভক্তি আসে নাই।
বলেন, আজকে যাদেরকে আপনি কোনো অনুষ্ঠানে ডাকেন, এই রানা ভাই, আমি অত দূর যাব না, রানা ভাই পাশে বসে আছে, পাশে থাকলে কথা বলা সহজ। উনি যদি ওনার এই অনুষ্ঠানটা 23তম বর্ষপূর্তি, 22তম বর্ষপূর্তি উনি করেছিলেন কিনা আমি জানি না, যদি করতেন তাহলে যে সাংবাদিকরা তাদের ডাকতেন তাদেরকে আজকে ডাকতে পেরেছেন? পারেননি তো। তো তারা 22তম সময় সাংবাদিক ছিল, 23তম সময় সাংবাদিক নেই। আমরা সবাই চাই বা না চাই, আমরা কিন্তু গড্ডালিকা প্রবাহে গা ভাসাই ভাসাই। আগের সাংবাদিক সবাইকে উনি চিনেন, ফোন নম্বরও সবারই আছে, কথাবার্তা হয়, ওনারাও আলাপ করেন, সুখ দুঃখের কথাও বলেন, কিন্তু ডাকতে পারেন না। ডাকতে পারেন না কেন? যে ডাকিয়ে যে আনবেন, নিরাপত্তা উনি দিতে পারবেন? পারবেন না। তো একজন লোক যদি ভিন্ন মত থাকে, তাকে আপনি নিরাপত্তাহীন অবস্থায় পৌঁছে দিচ্ছেন কেন? সেটা কি আমরা দ্বিতীয় স্বাধীনতা বলবো? আবার তৃতীয় স্বাধীনতা আরেকটা আসবে? পরমত সহিষ্ণুতা যদি না থাকে তাহলে ভাই অন্য লাভ বাদ দেন, সাংবাদিকতা কীভাবে করবেন আপনি? কোনো পরমত সহিষ্ণুতা নাই। আপনি দেখেন একটা জিনিস, এই যে আমাদের সাংবাদিকদের মধ্যে দ্বিধা বিভক্ত সাংবাদিক, যখন যদি কেউ বলে ডিইউজে অথবা বিএফইউজে, তখন বলে কোনটা, কোন ডিইউজে, কোন বিএফইউজে। দেখেন সব জায়গায় কিন্তু রাজনীতিকরণ চলে। আপনি ডাক্তারদের মধ্যে যান, ওখানে সচিব আছে একটা, আরেকটা আছে হলো গিয়ে ড্যাব, কিন্তু বিএমএ কিন্তু একটা আছে, বিএমএ কিন্তু ভাইঙ্গা দুই ভাগ হয় নাই। আপনি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে যান, সেখানে দেখবেন ইঞ্জিনিয়ারদের মধ্যে ভাগ আছে, কিন্তু ইনস্টিটিউশন কিন্তু ভাঙে নাই। আর আমরা সাংবাদিকরা এতই স্বাধীন সাংবাদিকতা করি, আমরা ডিইউজেকে ভেঙে দিছি, আমরা বিএফইউজেকে ভেঙে দিছি, এখন প্রেস ক্লাবকে ভাঙা বাকি রাখছি। কয়দিন যদি বাইচে থাকি আল্লাহর রহমতে ওটাও ভাঙবে, এবং ভাঙার পর আমরা কিন্তু দুই প্রেস ক্লাব হয়ে যাব। তো এই হলো আমাদের সাংবাদিক। আমি আত্মসমালোচনাই করছি ভাই, কারণ স্বাধীন সাংবাদিকতা তো, তাহলে আমি নিজেও বুঝতে পারছি না আমি এখন কোন সাংবাদিকতা করি, এটা কি স্বাধীন সাংবাদিকতা করি নাকি পরাধীন সাংবাদিকতা করি? আমাকে অনেকে বলে যে ভাই একটা সরকার, আগের সরকারের সারাদিন সমালোচনা করতেন, নতুন একটা সরকার আসলো, আসার পরের দিন থেকে এর সমালোচনা শুরু করছেন, তা আপনার কি কাউকে ভালো লাগে না? আমি আসলে সবাইকে ভালোবাসতে চাই, কিন্তু প্রশ্নটা হচ্ছে সাংবাদিকের মূল কাজ কিন্তু ভাই প্রশ্ন করা। সমালোচনা আমি করতে চাই না, কিন্তু প্রশ্নটা করতে দিবেন। আপনি প্রশ্ন করলেই বলতেছেন যে ফ্যাসিবাদের দালাল, আগে প্রশ্ন করলেই বলতো কি যে পাকিস্তানের দালাল, আগে কিছু বললেই বলতো আগে উন্নয়ন করে নেই, উন্নয়ন আগে গণতন্ত্র পরে, আর এখন কিছু বললেই বলে কি সংস্কার আগে গণতন্ত্র পরে।
আর আমাদের রানা ভাই তার সেমিনারের শিরোনাম করছেন গণতন্ত্র স্বাধীন সাংবাদিকতা। গণতন্ত্র কোথায়? আগে সংস্কার করেন, উন্নয়ন করেন, সাংবাদিকতাকে স্বাধীনতা দেন, তারপরে গণতন্ত্র চান ভাই। তো আমরা এরকম শর্তযুক্ত গণতন্ত্রের কবলে পড়ে গেছি। এই দিন কয়দিন চলবে জানি না। মাঝখানে গতকালকে আবার শুনলাম একজন বলতেছে এখন নাকি নির্বাচনের পরিবেশই নাই। উনি বলে দিলেন যে কিসের নির্বাচন? এখন ভাবখানা থেকে মনে হয় কি এদেশে নির্বাচন বোধহয় খালি জামাতের জন্য, এদেশের নির্বাচন এনসিপির জন্য, এদেশের নির্বাচন বিএনপির জন্য, আর এদেশের নির্বাচন যে এদেশের জনগণের জন্য, এই কথা কেউ বলে না, ওই কথা কেউ বলে না। উনাদের জন্য নির্বাচন মানে আমি ক্ষমতায় যেতে পারবো কিনা সেটা হলো মূল লাভ। আমার ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে যদি অনুকূল পরিবেশ থাকে তাহলে মৌলিক সংস্কার হয়েছে। উনি কিন্তু বলে দিচ্ছেন যে মৌলিক সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। সংস্কারই হচ্ছে না, সংস্কার হওয়ার পর সেটা কতটুকু মৌলিক হবে, কে কে তাকে মৌলিক বলবে, তার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। আপনি সংস্কার করলেন, কিছু বিদেশি কিছু ভাড়াটে কিছু বুদ্ধিজীবী নিয়ে আসছেন, এরা নাকি দেশে সংস্কার করবে, তো সংস্কার তারা করুক, করার পর তখন যদি পছন্দ না হয় বলবো এটা তো ভাই কৃত্রিম সংস্কার হয়েছে, তাহলে নির্বাচন হবে না। তারপরেও আমরা গণতন্ত্র পাবো বলে আশা করতেছি। আমাদের প্রধান উপদেষ্টা বলছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উনি দিবেন। কিভাবে দিবেন আল্লাহ জানেন, উনি জানেন, আমরা বরং অপেক্ষা করি। আর বেশি কথা বলতে চাই না, আপনাদের অনেক বিরক্ত করে ফেলেছি ভাই, কিছু মনে করবেন না, আমার স্বভাবটাই এরকম। সবাই ভালো থাকবেন, সুন্দর দিনের প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ মাসুদ কামাল ভাইকে। আসলে এত সুন্দর বক্তব্য, এত প্রাণবন্ত বক্তব্যের জন্যই উনি আসলে যখনই রাত জাগি অন্তত।